রাতের বেলা রেডি হয়ে চলে যাচ্ছি মার্কেটে। আর আজকে কিছু শপিং করব, মেয়ের জন্য কেনাকাটা করব। আমার জন্য আমি অনলাইন থেকে নিয়ে আসছি, আর মেয়েরটা আজকে মার্কেট থেকে কিনবো। তো আমি যেহেতু মেয়েকে রেডি করালে ও আর দেরি সহ্য করতে পারে না, সে অস্থির হয়ে যায়। তো ওকে আমি রেডি করিয়ে, ও মানে চলে যাচ্ছে, আমাকে রেডি হতে দেখে ও চলে যাচ্ছে বের হয়ে। তো ও একাই দরজা টরজা খুলে চলে যায়, আবার চলে আসে। ওকে নিয়ে আরেক সমস্যা, ও অস্থির হয়ে যায় সব কিছুতে। মানে কি এখন চলো, এখন শপিং করব, মানে শপিংয়ের জন্য পাগল এতটুকু মেয়ে। তো যা যা নিয়ে আসলাম সেটাই আপনাদের সাথে এখন শেয়ার করি। মার্কেটে তো আপনাদের ভিডিওটা আমি দেখাতে পারলাম না, কারণ ওখানে ক্যামেরা ধরার মানুষ নেই। তো এই আমার মেয়ের জন্য দুটো ড্রেস নিয়ে আসলাম, তিনটা অলরেডি, একটা ঘরে পরার জন্য। এই ড্রেসটা কেমন বলেন তো, কমেন্টস করে জানান তো যে সুন্দর কিনা। এই ড্রেসটা কিন্তু আমি প্রথম যখন দেখছি তখন আমার ভালো লাগছে। তো আমি মানে মনে মনে ভেবে রাখছি যে মেয়েকে এটাই কিনে দিব। ওইটার কালারটা ছিল অনেক সুন্দর, আর এটার সাথে গলা সেট ম্যাচিং করা। এই ড্রেসের সাথে সব কিছু, চশমা, ব্রেসলেট, মাথার ক্লিপ। আবার এটা হচ্ছে সুতির একটা ড্রেস, অনেক সুন্দর, আর কাপড়টা অনেক ভালো। আমার ক্যামেরাতে ভালো দেখা যাচ্ছে না, ছোট ছোট বল প্রিন্টের মধ্যে অসম্ভব সুন্দর। এটা হচ্ছে ঘরে পরার জন্য। আমার মেয়ে হঠাৎ করে বড় হয়ে গেছে, সেজন্য জামাগুলো হচ্ছে না। আর একটা আলিয়া নিয়ে দিলাম, কারণ আলিয়া গত বছর নিয়ে দিতে পারি নাই, এটা ড্রেস কিনে ফেলছি আগে। তো আজকে একটা আলিয়া নিয়ে দিলাম, এই হলো আলিয়া। তো আলিয়াটা আমার কাছে খুবই ভালো লাগছে, মানে ড্রেস দুটাই সুন্দর আর দুটোটাই হালকা কালার, বেশি কড়া কালারগুলো পছন্দ না। এই থ্রি পিস সেটা। তো এখন তো সে পরার জন্য অস্থির হয়ে গেছে যে আপনাদের সাথে শেয়ার করবে। তো ওই একটা ব্যাগ নিলাম, ছোট কিউটি ব্যাগ। এই যে ব্যাগ, মানে মেয়ের শপিংয়ে সব কিছু আমি করে দিছি। আমি নিজে এখন আর করার ইচ্ছা নাই, কারণ যখন ছোট ছিলাম তখন আমি নিজে করতাম, এখন আর ভালো লাগে না। তো এই জুতা, দুই জোড়া জুতা নিয়ে দিলাম, একটা জামার সাথে ম্যাচিং করা আর একটা ম্যাচিং ছাড়া, দুটাই পরতে পারবে। এখন তো সে রেডি হওয়ার জন্য অস্থির হয়ে গেছে, সে আপনাদের সাথে শেয়ার করবে। দেখেন, আর আমি কিছু বেডশিট নিলাম দুটা, যে আমার ঘরের জন্য। আমার বেডশিটগুলো অনেক পুরনো হয়ে গেছে। কেমন লাগলো একটু কমেন্টস করে জানাবেন। এই যে বেডশিটটা অনেক সুন্দর, বড় বড় ফুলের মধ্যে। এটা একটা, আর খুললাম না। আর এটা একটা নকশি কাঁথার ডিজাইন, খুবই ভালো লাগে দেখতে।
তো অলরেডি পরে ফেলছে ড্রেস। এই তো, বলেন তো কোনটাতে সুন্দর লাগতেছে আমার মেয়েকে? আর একদম হালকা কালার। আর ড্রেসটা আমি একটু লম্বা দেখে নিয়ে দিই, কারণ মেয়ের গ্রোথ হঠাৎ করে বেড়ে যাচ্ছে, যতগুলো জামা ছিল সব জামা ছোটো হয়ে গেছে, তো সেই জন্য। আর তারপর এটা রাফ ইউজ করার জন্য খুবই কিউট একটা ড্রেস। আমার কাছে কিন্তু খুবই ভালো লাগছে এই ড্রেসটা। তারপরে এ হলো আলেয়া, মাশাল্লাহ আলেয়াটাই বেশি সুন্দর, ও পরছে, ওর খুবই ভালো লাগতেছে। দুইটা ড্রেসই সুন্দর আমার মেয়ের। ও সব আপনাদেরকে দেখাচ্ছে, শেয়ার করতেছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। আর কোন ড্রেসটা বেশি সুন্দর কমেন্টস করে জানান। আল্লাহ হাফেজ।